নমস্কার বন্ধুরা, ব্রাইট ইলেকট্রনিক্সে স্বাগত জানাই। আজ আপনাদেরকে দেখাবো DOD কোম্পানির ইকুলাইজার কিভাবে বুঝবেন যে ডুপ্লিকেট আর অরিজিনাল দুটোর মধ্যে পার্থক্য। চলুন দেখাই কি কি পার্থক্য আছে। ওকে, তো দেখুন আমার কাছে পাশাপাশি দুখানা ইকুলাইজার DOD কোম্পানির ইকুলাইজার রাখা আছে। সামনে যেটা আছে একটু চকচকে আছে, পেছনে যেটা আছে ওটা অনেক দিনেরই পুরনো, একটু লেখাগুলো হয়তো আবছা হয়ে গেছে। তো আপনারা উপর থেকে দেখে কি চিনতে পারছেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট? আমার তো মনে হয় আপনারা চট করে চিনতে পারবেন না, কারণ এই লাইনে যারা অরিজিনাল ডুপ্লিকেট ভালো করে জানে না তাদের ক্ষেত্রে খুব সমস্যা হয়। ধরুন একটা ইকুলাইজার মার্কেট থেকে যখনই কিনতে যেতে হয়, বা অনেকে হয় দাদা আমার কাছে একটা ইকুলাইজার আছে, আমি এই পয়সায় বিক্রি করব, অরিজিনাল আছে। তো আপনার ইচ্ছা গেল যে DOD একটা আলাদা লেভেলের জিনিস, DOD হয়তো অনেক মাইকম্যানের কাছে আছে, যারা এই ইকুলাইজার ইউজ করছে তারা জানে যে এর প্রেশার লেভেল বা কোয়ালিটি কতটা সুন্দর। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো মার্কেটে পুরনো প্রচুর বিক্রি হয়, কিন্তু এখনও বর্তমান মার্কেটে নতুন ইকুলাইজার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অনেকেই বলে আমার কাছে আছে অরিজিনাল, আমি কিছু তুলে এনে রেখেছি। তো আপনাদেরকে বলি দাদা, এই ফাঁদে একদম পা দেবেন না, কারণ আজ থেকে নয়, বিগত কয়েক বছর আগে থেকে এই টোটাল এই DOD কোম্পানি এই ইকুলাইজার বন্ধ করে দিয়েছে। যার জন্য কী হয়, মার্কেটে যেই ইকুলাইজারগুলোই আছে বেশিরভাগই আপনার ডুপ্লিকেট, অরিজিনাল আমার মনে হয় নেই। কিন্তু অনেকেই অরিজিনাল বলে অনেক কাস্টমারদেরকে দিয়ে দেয়। সকলে হয়তো এটা বুঝতে পারে না যে অরিজিনাল কি ডুপ্লিকেট কীভাবে বুঝবো। তো আসুন দেখি যে অরিজিনাল আর ডুপ্লিকেট কীভাবে আমরা বুঝবো, তার কয়েকটা জিনিস আমরা এখান থেকে দেখে নিই, তো আপনাদেরও সুবিধা হবে বর্তমানে যখন বা ভবিষ্যতে যখন এই সব জিনিসগুলো আপনারা কিনতে যাবেন, আপনারা উপর থেকে দেখে বুঝতে পারবেন বা ভিতর থেকে দেখে বুঝতে পারবেন এটা অরিজিনাল কি ডুপ্লিকেট। তো চলুন দেখি। তো আমার কাছে প্রথমেই যে ইকুলাইজারটা রাখা আছে, তো দেখুন এই যে ইকুলাইজারটা আছে, দেখুন এইখানে কিছু কিছু জিনিস চেঞ্জ আছে। যেমন প্রথমেই আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমি। দেখুন এই যে এখানে আছে in out switch, low cut, high cut, in out switch. দেখুন এই যে সুইচের নবগুলো আছে না, এই নবগুলো একটু বড় সাইজের আছে, আর এর যে গোল রাউন্ডটা একটু সরু টাইপের। কিন্তু দেখুন এইখানেতে যে ইকুলাইজারটা আছে, দেখুন এইটা দেখুন, এইটার যে আপনার in out switch, low cut switch, এইটা একটু ছোট আছে, কিন্তু সাইজে গোল রাউন্ডটা একটু বড় আছে। তো এক্ষেত্রে আপনাদেরকে বলি এর মধ্যে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা। এই যে সামনে রাখা আছে, এই যে বড় সাইজের আপনার নবটা লাগানো আছে, হ্যাঁ, এইটা হলো আপনার ডুপ্লিকেট।
আর পেছনে যেটা আছে আপনার একটু রাউন্ডটা গোলটা বেশি আর সাইজটা ছোট, এইটা হচ্ছে অরিজিনাল। আর উপর থেকে দেখে আপনারা কীভাবে বুঝবেন, ধরুন আপনি কিনতে গেছেন, তো আপনাকে তো আর হয়তো অনেকে খুলে দেখাবে না যে ভেতরে কী আছে আমি দেখাচ্ছি বা ভিতরে ভোল্টেজ কী আছে দেখাচ্ছি। আপনি উপর থেকে দেখে যে লক্ষণগুলো পাবেন সেটা আপনাকে প্রথমে আমি দেখাচ্ছি। আর একটা জিনিস দেখুন, এর এইখানে এই যে পাওয়ার সুইচটা যে অন অফ করা হচ্ছে না, এই যে অন করলাম, পাওয়ারটা উপর দিকটা অন আছে, এই যে অন করলাম অনেতে, আর এই দিকটা অফ করলাম, এই যে অফ করলাম না, এর উপরে যে উপরি ভাগ, এখানে আমি আঙুল দিয়ে যেখানটা দেখাচ্ছি, উপরে না একটা লাল রঙের স্টিকার থাকে, অরিজিনালের যে সুইচ থাকে, এটা হলো ডুপ্লিকেট, এতে নেই। আচ্ছা, এই যে দেখুন, এইটা হচ্ছে অরিজিনাল। এই যে যেটা দেখাচ্ছিলাম যে লাল রঙের একটা উপরে স্টিকার আছে, এটা হলো অরিজিনাল। তো এই হলো আপনারা উপর দেখে। আর একটা পার্থক্য আছে কি না, এই যে পাত, এই যে সামনের যে প্লেটটা, এই প্লেট দুটোর মধ্যে একটু গেজের তফাৎ আছে। এই প্লেটটা একটু পাতলা আছে, আর পেছনে রাখা এই প্লেটটা কিন্তু হিসেব অনুযায়ী এর থেকে একটু মোটা লাগছে। হ্যাঁ, এই আপনারা সামনের ফ্রন্ট তিনটে জিনিস দেখে আপনারা না খুলেই, ধরুন এর উপরের যে ঢাকন আছে, ঢাকন না খুলেই ভেতর না দেখেই তিনটে জিনিস আপনারা এই লক্ষণগুলো দেখে আপনারা চিনতে পারবেন যে অরিজিনাল কি ডুপ্লিকেট। তাতেও যদি আপনাদের কোনো সন্দেহ হয় যে মনে হচ্ছে না এটাও ঠিক হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা এক কাজ করুন, এগুলো ওপেন করুন। তো ওপেন করলেই একদম পুরো আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে কতটা পার্থক্য আছে। তো দেখুন, এই যে সামনে স্ক্রুগুলো থাকে, আমি দুটোরই স্ক্রু খুলে রেখেছি, আমি ওপেন করছি, এই একটা ওপেন করলাম আর সামনেরটাও আমি ওপেন করলাম, ব্যাক কভারটা। আচ্ছা দেখুন, দুটোর মধ্যে কিছু পার্থক্য বুঝতে পারছেন, কিন্তু এর মধ্যেই অনেকগুলো পার্থক্য আছে। দেখুন, তো প্রথমেই আমরা যাই যে পাওয়ার সেকশান, এই যে ট্রান্সফর্মার দেখছেন, দেখুন ডুপ্লিকেটের যে ট্রান্সফর্মার আর এইটা হচ্ছে অরিজিনালের ট্রান্সফর্মার, দুটোর মধ্যে একটু চেঞ্জ আছে। কীরকম চেঞ্জ না, অরিজিনাল যেই আপনার ট্রান্সফর্মারটা আছে, দেখুন অরিজিনালে আপনার এই যে সেকেন্ডারিটা আছে নিচে, নিচে সেকেন্ডারি থেকে, আর প্রাইমারি আছে উপরের দিকটা। আর দেখুন ডুপ্লিকেটটায় কিন্তু তার সম্পূর্ণ উল্টো, এর আছে সেকেন্ডারি উপরে আর প্রাইমারি আছে নিচে। এই হলো। আর কি না, এই যে আমাদের ভোল্টেজ ঢুকে প্রথমে এই দুটো হচ্ছে ভোল্টেজ রেগুলেটর আইসি। এই আইসির সাথে দেখুন দুটো বড় বড় হিটসিং লাগানো আছে পাত দিয়ে টিনের, এটা অরিজিনাল সব সময় থাকে। আর যেটা ডুপ্লিকেট হয়, ডুপ্লিকেটে এই দেখুন এখানে যে রেগুলেটর আইসিগুলো আছে, এই আইসিতে দেখুন অ্যালুমিনিয়ামের ছোটো ছোটো হিটসিং দেওয়া আছে। এইটা একটা পার্থক্য। আর একটা কি সবথেকে বড় পার্থক্য, এখানে একটা জিনিস দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে।
এই যে আইসি দেখছেন, জেআরসির আইসি আছে, দেখুন 4558 আইসি আছে, প্রত্যেকটা 4558 আইসি আছে, কিন্তু অরিজিনালে সেটা কিন্তু নেই। অরিজিনালে আপনারা দেখুন, এই দেখুন অরিজিনালে আছে 4560, প্রত্যেকটা 4560 আইসি আছে। তো এইটা একটা সবথেকে বড় ডিফারেন্স। আর দেখুন আরেকটা জিনিস, তো কোম্পানি অরিজিনাল যেটা, এটা আপনার বেশিরভাগটাই 3 কালারের রেজিস্ট্যান্স দেওয়া আছে, আর ডুপ্লিকেটটা দেখুন রেজিস্ট্যান্সটা কিন্তু ভালো দিয়েছে, এরা 5 কালার রেজিস্ট্যান্স দিয়েছে। দেখুন রেজিস্ট্যান্সগুলো সব 5 কালার। আর কি দেখুন ডুপ্লিকেটের এই যে পিএফগুলো ইউজ করা আছে, এই যে আপনার সবুজ পিএফগুলো অনেকটাই বড় বড় সাইজের, বড় বড় সাইজের পিএফ। আর অরিজিনালে দেখুন বেশিরভাগটাই রেড কালারের পিএফ আছে, আর ব্লু কালারের যে পিএফগুলো আছে অনেকটাই ছোট ছোট সাইজ, অনেকটাই ছোট ছোট সাইজ। আচ্ছা, আর কি আছে দেখুন, এখানে যে ফ্ল্যাট কেবলটা আছে সামনের, এইটাও প্রায় সেম। এখানে যে ফ্ল্যাট কেবলটা প্রায় সেম সেম, এখানে একটু কাটা ভাব আছে, এখানটায় কিন্তু এটা একসাথে কাটা ভাবটা নেই, গোটা আছে। এই হলো পার্থক্য। আর একটা পার্থক্য আছে যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ট্রান্সফর্মার থেকে ভোল্টেজ আসছে এখানে, এর যে ইনপুট ভোল্টেজ এটা +25 -25 ভোল্ট এখানে ইনপুট হচ্ছে, এখান থেকে রেগুলেট হয়ে +15 -15 এই আইসিতে সাপ্লাই আসছে। সেক্ষেত্রে এই যে ডুপ্লিকেট আছে, এই ট্রান্সফর্মার থেকে এখানে ইনপুট ভোল্টেজ আছে +20 -20, 5 ভোল্টের ডিফারেন্স আছে। আর টোটাল এই রেগুলেট হয়ে +15 -15 এই ভোল্টেজ এইখানে আসছে। তো এতগুলো পার্থক্য আপনাদেরকে দেখালাম। তো ভবিষ্যতে যখনই আপনারা ইকুয়ালাইজার কিনবেন, তো দুটোর মধ্যে কী কী পার্থক্য আছে অবশ্যই আপনারা ভালো করে দেখে তারপরে নেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আর এই ইকুয়ালাইজার কী কী ফল্ট হয়, কিভাবে সমাধান করতে হয়, এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। টাটা।